আগামী নির্বাচনে দেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে বলে জানিয়েছেন ইসলামি আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। শনিবার সকালে রাজধানীর পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামি আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে আমেলার বার্ষিক পরিকল্পনা সভায় একথা বলেন তিনি। ইসলামি আন্দোলন বাংলাদেশের প্রচার ও দাওয়াহ বিষয়ক সম্পাদক ফজলুল করিম মারুফ প্রেরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছেন। রেজাউল করিম বলেন, বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে সম্ভাবনাময় সময় পার করছে, একই সঙ্গে ক্রান্তিকালও অতিক্রম করছে। এই সময়ের যদি যথার্থ ও কার্যকর ব্যবহার না করা যায়, তাহলে দেশ আবারও ঘূর্ণিপাকে আবর্তিত হওয়ার আশঙ্কা আছে। বিপুল জনসমর্থনে পুষ্ট এই সরকার সংস্কারের নানা উদ্যোগ নিয়েছে, কিন্তু বিপদাপদ পিছু ছাড়ছে না। একের পর এক সমস্যা সামনে আসছেই। এর কোনো কোনোটা ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনাও প্রবল। এমন অবস্থায় সকলকে ঐক্যবদ্ধ থাকা জরুরি। ফ্যাসিবাদের বিষদাঁত উপড়ে ফেলতে এই সরকারকে সময় ও সমর্থন দেওয়া দরকার। আগামী নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করা হবে। ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে সকল আসনে প্রার্থী দেবে। মানুষের রক্তে কেনা বিপ্লবকে অর্থবহ করবে। সচিবালয়ে আগুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, রাষ্ট্র পরিচালনার কেন্দ্র সচিবালয় যদি ষড়যন্ত্রের শিকার হয় এবং তা আগুনে পুড়ে যায়, তাহলে আমরা আর কোথায় নিশ্চিত থাকতে পারি? সচিবালয়ে আগুনের ঘটনার দায়ীদের খুঁজে বের করার আহ্বান জানান। দলের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় আরও উপস্থিত ছিলেন সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, ইসলামি আন্দোলন বাংলাদেশের আরও অন্যান্য দায়িত্বশীলগণ। প্রত্যেকটি শিরোনামের বিস্তারিত জানতে কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন এ লিঙ্ক দেওয়া আছে।